অতিরিক্ত কুয়াশায় সর্ষে ফুলে পোকার আক্রমণ, এই উপায়ে ফসল বাঁচান। সবুজ রঙের জাব পোকা সর্ষে গাছের পাতাকাণ্ড, ফুল ও ফল থেকে রস শুষে নিয়ে তাকে একেবারে বরবাদ করে দেয়। ফলে পাতা কুকড়ে যায় ও ফুল ফলের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এবারের শীতে অতিরিক্ত কুয়াশা পড়ায় মাথায় হাত কৃষকদের। সর্ষে ফুলে দেখা গিয়েছে জাব পোকা। এই বিপদের হাত থেকে বাঁচবেন কিভাবে? আজকের প্রতিবেদনে সেই বিষয়টাই আমরা তুলে ধরলাম। জানুন বিশেষজ্ঞদের মতামত। সবুজ রঙের জাব পোকা সর্ষে গাছের পাতা, কাণ্ড, ফুল ও ফল থেকে রস শুষে নিয়ে তাকে একেবারে বরবাদ করে দেয়। ফলে পাতা কুকড়ে যায় ও ফুল ফলের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এই পোকার আক্রমণের ফলে সর্ষের বীজ থেকে তেলের পরিমাণও কম হয়। সময় মতো এর প্রতিকার না করলে সর্ষে চাষ করেও তেমন লাভ হয় না কৃষকদের। এর থেকে নিস্তার পেতে অনেক কৃষক আবার রাসায়নিক সার ব্যবহার করছেন, যা একদমই ঠিক না, কারণ এর ফলে সমস্যায় পড়ছে মৌমাছিরা। রাসায়নিক সার ব্যবহারে সর্ষে গাছে জাব পোকার আক্রমণ ঠেকানো গেলেও রাসায়নিক সারের কুপ্রভাবে পরাগ মিলনে বাধা পাচ্ছে মৌমাছিরা।
ফলে মধু উৎপাদন কমে যাচ্ছে। তাই উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক ধনঞ্জয় মণ্ডলের পরামর্শ, এই বিপদ থেকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে রক্ষা পেতে হবে। তিনি জানান, সর্ষে ছাড়াও ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন ধরনের সবজিতে জাব পোকা দেখা যায়। প্রাকৃতিক উপায়ে এই পোকা থেকে নিস্তার পাওয়া সম্ভব। তিনি জানান, এই পোকা হলুদ রঙের প্রতি বেশি আকৃষ্ট হয়। তাই উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই জাব পোকা আটকাতে কৃষকদের হলুদ ও নীল আঠালো ফাঁদ ব্যবহার করতে বলা হয়েছে। বাড়িতে এই আঠালো ফাঁদ তৈরি করে নেওয়া যায়। এই আঠালো ফাঁদ তৈরি করতে ছোট ছোট কৌটোতে হলুদ পলিথিন আটকে সেখানে আঠা জাতীয় দ্রব্য ব্যবহার করে সর্ষের ক্ষেতে আটকে দিলে জাব পোকা চলে যায়।
খুব ভালো ওষুধ আছে যেটা 40 দিন বয়সের পরে দেওয়া যাবে। ডাইমিথোমট 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে আটকে যাবে।
আচ্ছা, সর্ষায় এই সময় তো দেখা যাচ্ছে কালো জাপ পোকা একটা হচ্ছে, তো সেক্ষেত্রে সর্ষের দানাও তো ছোট হয়ে যাবে, তো সেক্ষেত্রে কি করণীয়? আর এই জাপ পোকাটা কি কারণে হয়?
জাপ পোকাটাও আমরা ধরুন এর সাথে বলবো অবশ্যই কুয়াশা বা আপেক্ষিক আর্দ্রতা বা গরম টেম্পারেচারের বেশি, ঠান্ডা বেশি না পড়া তার মধ্যে আছে। যদি এই ঠান্ডাটা বা কুয়াশাটা গত কয়েকদিন ধরে তার আগেই হয়েছিল, মেনলি করে এরা হলুদ যে ফুল ফোটে তাদের আকৃষ্ট হয়, সর্ষেতেই বেশি আকৃষ্ট হয়। তাছাড়া মূলো, বাঁধাকপি বা ক্রুসিফেরি জাতীয় সর্ষে গোত্রীয় যেসব ফসল সবেতেই আক্রমণ হয়। এর থেকে আটকাবার জন্য যদি আমাদের প্রাকৃতিকভাবে বলেন, আবারও বলছি, যেহেতু সর্ষের জাপ পোকা হলুদ আকৃষ্ট হয়, বর্তমানে হলুদ আঠালো ফাঁদ যেটা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে আমরা করাচ্ছি, হলুদ আঠালো ফাঁদ লাগিয়ে দিলে সেটা সর্ষের জাপ পোকা ওখানে গিয়ে আকৃষ্ট হতে পারে। অথবা নীল আঠালো ফাঁদ যেটা এক বিঘে জায়গায় 8 থেকে 10টা লাগিয়ে দিলে সেখানে কিন্তু সর্ষের জাপ পোকা আটকাতে পারে। তাছাড়া যদি রাসায়নিকভাবে যেতে হয় তাহলে আমাদের ভাবতে হবে ডাইমিথোয়েট অথবা মেটাসিস্টক্স। কিন্তু রাসায়নিকভাবে দিলে সমস্যা যেটা হচ্ছে, মৌমাছির যা মরে যাওয়ার জন্য, তাদের পরাগ মিলনে কমে যাওয়ার জন্য একদিকে যেমন সর্ষের ফলন কমছে, আমাদের দেশ থেকে বা আমাদের জায়গা থেকে মৌমাছির সংখ্যা কমে আসে, আর আলটিমেট মধুর ফলন কমছে বা অন্যান্য ফসলের যে পরাগ মিলন বাধা হচ্ছে। সেই জায়গায় সবসময় হলুদ আঠালো ফাঁদ বা ব্লু মানে নীল আঠালো ফাঁদ সবচেয়ে ভালো। বা যদি কিছু না থাকে অ্যাটলিস্ট ছোট ছোট কৌটোর মধ্যে হলুদ পলিথিন চিপকে তার মধ্যে আঠা দিয়ে দিলেও সেইভাবে করা সম্ভব, সেইভাবে যেতে পারেন।
এই যে স্ট্রবেরি লাগিয়েছে অবেন বাবু, তো সেই স্ট্রবেরিটা নিয়ে কি বলবেন? সেটা কোন জাতের, কোন জাতের স্ট্রবেরি গুলো লাগালে বর্তমানে?